রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সামাজিক মাধ্যমে একটি বক্তব্য, একটি পোস্ট, সেদিকে আমরা নজর রাখবো, যেখানে তিনি বলছেন যে গোটা কলকাতা জুড়ে কি হচ্ছে, এটা কি পাগলামি চলছে। তিনি বলছেন যে কলকাতার রাস্তায় সভার নামে রাজপথে নিদারুণ উন্মাদনা চলছে। মমতা কি দেখতে পাচ্ছেন কলকাতায় কি চলছে? বাংলায় কি একুশে আইন চলছে? কেন এটাকে বাধা দেওয়া হচ্ছে না? কেন প্রশ্ন করা হচ্ছে না? কোথাও বাস থেকে খুলে দেওয়া হচ্ছে, কোথাও বাস থেকে খুলে দেওয়া হচ্ছে পতাকা, কোথাও ওয়াকফের নামে, কার্যত waqf আন্দোলনের নামে একটা উন্মাদনা চলছে, একটা পাগলামি চলছে। হ্যাঁ, কলকাতার রাস্তায় এগুলো কি চলছে? সভার নামে রাজপথে কি চলছে এগুলো? আর কেউ দেখতে পাচ্ছে না, সবাই চুপ করে বসে আছে। আরে পুলিশ তো শিক্ষক পিটায়, তা এই সময় পুলিশ কি করছে? ময়ূখ রঞ্জন ঘোষ, তিনি সিনিয়র এডিটর, তিনি এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। আমি সরাসরি যাবো তার কাছে। ময়ূখ, যে পুলিশকে আমরা অতি সক্রিয় দেখি কখনো কখনো, কলকাতার রাস্তায় যে একটা আইন নিয়ে কার্যত উন্মাদনা চলছে, কার্যত সংবিধানকে অবমাননা করা হচ্ছে, তখন কারোর কোনো পদক্ষেপ নেই?
দেখো, এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছি, আমি জানি না যে এই ছবি বাস্তব না এই ছবিটা সিনেমার ছবি। শুভেন্দু অধিকারী যে জিনিসটা টুইট করেছেন সেইটা হাস্যকর। গোটা বাংলায় এই মুহূর্তে মানে গেরুয়া পতাকা খুলে কি প্রমাণ করার চেষ্টা হচ্ছে? আর এই পাগলামিটা কিসের চলছে? আন্দোলন আন্দোলনের মতন হতে পারে, কিন্তু আন্দোলনের নামে দেখো, একদিকে প্যালেস্টাইনের পতাকা কলকাতা শহরে, কলকাতা তো নিশ্চয়ই ভারতের মধ্যে একটি শহর, সেখানে প্যালেস্টাইনের পতাকা ওড়ানো হচ্ছে, সেখানে গেরুয়া পতাকা কেন ওড়ানো যাবে না? এই গেরুয়া পতাকা খুলে দিতে বলা হচ্ছে এবং অদ্ভুতভাবে সেই জায়গাতে শুভেন্দু অধিকারীও বলছেন যে কি পাগলামি চলছে এখানে। এই ছবিটা আমরা যে ছবিটা দেখাচ্ছি, যেটা republic bangla এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর যে ভিডিও, সেই ভিডিও টুইট করা হয়েছে, সেই ভিডিও এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন পতাকা রয়েছে এবং সেই পতাকার মধ্যে থেকে আমি জানি না, এটা হাস্যকর, এই গরমের মধ্যে নিশ্চয়ই এদের শরীর খারাপ হয়েছে, এদের হয়তো ডিহাইড্রেশন হতে পারে, কিন্তু কেন এটা করছে? মানে ভারতবর্ষের একটি শহরে এখানে গেরুয়া পতাকা থাকবে না? একটি বাসের মধ্যে গেরুয়া পতাকা কেন? বিভিন্ন রকমের পতাকা থাকে, ভারতের পতাকা যেরকম ভাবে রয়েছে ঠিক সেভাবেই তো অন্যান্য পতাকাগুলো থাকতেই পারে, কেন এটা নেই? সেটা একদিকে। আর আরেকদিকে হচ্ছে এই যে দৃশ্যটা, কখনো প্যালেস্টাইনের পতাকা ওড়ানো হচ্ছে, কখনো এই মুহূর্তে বাসে গেরুয়া পতাকা আন্দোলনের নামে খুলে দেওয়া হচ্ছে। এই পুরোটা একটা জিনিসই প্রমাণ করে একটা দিশাহীন আন্দোলন চলছে এবং বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হয়তো ঘুরতে গেছেন বা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ছুটি কাটাচ্ছেন, গরমে ছুটি পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই নেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে বা নবান্নতে republic bangla চলে। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই ইন্টারনেট কানেকশন রয়েছে, তাই তিনি নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছেন যে কলকাতা শহর নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। কলকাতা শহরের মধ্যে এই ধরনের ছবি, যদি এটা সত্যি হয়, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা নিশ্চয়ই দায়িত্ব নিয়ে এই ছবিটি টুইট করেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।